নানা আয়োজনে কুমিল্লার মুরাদনগরে আব্দুল খালেক পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের শুভ উদ্বোধন করা হয়েছে। শনিবার বিকেলে Murad Nagar উপজেলার পীর কাশিমপুর গ্রামে এই ইনস্টিটিউটের শুভ উদ্বোধন করেন ডাক্তার আবু সাঈদ। উদ্বোধন শেষে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সাবেক উপজেলা চেয়ারম্যান পীরজাদা জহিরুল আলম চিশতীর সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের উপসচিব আব্দুল্লাহ আল মাহমুদ জামান, ইউপি চেয়ারম্যান শিমুল বিল্লাল, প্রফেসর ইউনুস মোল্লা, প্রতিষ্ঠাতা সহ সভাপতি মোহাম্মদ ফরিদ উদ্দিন সহ আরও অনেকে। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন অধ্যক্ষ ইঞ্জিনিয়ার রিয়াজ আহমেদ। এছাড়াও প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
শিক্ষা কার্যক্রম উদ্বোধনী অনুষ্ঠানে যারা
রোল মডেল হিসাবে প্রতিষ্ঠিত করেছেন, যিনি বিশ্ববরেণ্য চিন্তাবিদ।
Abdul Khalek polytechnic institute P Kashimpur Muradnagar উপজেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।
আমরা আজকে যে প্রতিষ্ঠানটি পাইছি, আমার সাবেক এমপি সাবেক Murad Nagar একটা স্কুল করছে, পলিটেকনিক্যাল স্কুল, আর আমরা পাইছি পলিটেকনিক্যাল কলেজ। আমাদের ভাগ্যর কত পরিবর্তন। আমরা আগেও অনেক পাইতাম, এখানে পাইতাম, উনের বাড়ি ফকির বাড়ি, আমরা গ্রামবাসী ওনাদের সাথে ভালো ব্যবহার করতে পারি নাই বলে আমাদের এত পিছনে আমাদের আসছি।